Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 40টি বিরাট বড়সড় আপডেট। এতদিন পর ধাক্কা খেল হিন্দু পক্ষ, জ্ঞানব্যাপীতে পুজোর বিরোধিতা করে এবার মুসলিম পক্ষ সুপ্রিম কোর্টে দায়ের করল মামলা। সুপ্রিম কোর্ট মুসলিম পক্ষের আর্জি এবার শুনবে বলে জানিয়ে দেওয়াই আবার বিরাট বড় ধাক্কা খেল এবার হিন্দু পক্ষ। একদিকে যেখানে মুসলিমদের জ্ঞানব্যাপী মসজিদে পুজো করা নিয়ে গোটা দেশ জুড়ে তোলপাড় পড়ে গেছে, ঠিক এরই মুহূর্তে এবার বাংলায় সন্দেশখালী কাণ্ডে আলোড়ন পড়ে গেছে গোটা দেশে। আর এইবার আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় এসে আরামবাগ থেকে তৃণমূল সরকারকে উৎখাত করার ডাক দিয়ে একের পর এক আরও গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিলেন। বাংলার রেলের জন্য কোটি কোটি টাকার সরকারি প্রকল্পের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ভোট ব্যাংকে থাবা বসাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার গ্যারান্টি মোদি ম্যাজিক দেখাতে শুরু করে দিলেন। বাংলায় যারা যারা গরিবদেরকে লুটেছে তাদের সকলকে টাকা ফেরত দিতে হবে বলে এবং কাউকে ছাড়া হবে না বলে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী। যদিও এইদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা থেকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একের পর এক ইস্যু তুলে ধরে তুলোধনা করেছে কেন্দ্রের মোদী সরকারকে। একদিকে যেখানে বিজেপি বাংলায় ক্ষমতায় এলে গ্যাসের দাম 2000 টাকা করে দেওয়া হবে সেই আশঙ্কা করেছেন মুখ্যমন্ত্রী, অন্যদিকে আবার দেশের সমস্ত মানুষকে সংশোধিত নাগরিকত্ব আইনের আওতায় এনে বিশেষ করে সংখ্যালঘু মানুষদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার মতো আশঙ্কাও করেছেন মুখ্যমন্ত্রী। তবে যখন লোকসভা ভোটের আগেই ভোটের দামামা বাজিয়ে দিয়ে কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকার একের পর এক জনদরদি সিদ্ধান্তের ঘোষণা করেছেন গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য, ঠিক তখনই এবার কেন্দ্র সরকারের তরফ থেকে আরও একটি ভয়ঙ্কর আইন আনা হচ্ছে মাওলানা আজাদ এডুকেশন ফাউন্ডেশন নিয়ে। মুসলিমদের জন্য আবার বিরাট বড় ধাক্কা। এবার মাওলানা আজাদ এডুকেশন ফাউন্ডেশন বন্ধ করে দেওয়ার নির্দেশ জারি করল কেন্দ্র সরকার। আর এর ফলে দেশের লক্ষ লক্ষ মুসলিম পড়ুয়ারা সমস্যায় পড়বেন। এদিকে রয়েছে বিনামূল্যে বিদ্যুৎ বিল, রান্নার গ্যাস থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, পেটিএম, রেশন কার্ড, গরিবদের জন্য ঘরের টাকা, 100 দিনের টাকার মতো একাধিক প্রকল্পে বিরাট বড় বড় সুখবর। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখবো আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে লোকসভা ভোটে বাংলায় এবার নতুন দলের লড়াই, প্রার্থীও ঘোষণা করে দিল। এইদিকে আবার গ্যাসের দাম 2000 হবে মমতার দাবির পরেই কলকাতায় এলপিজি সিলিন্ডারের দাম বেড়ে হলো 1911 টাকা। সন্দেশখালীতে ভোটের দিন ওই ঘরে কী চলতো ফাঁস করলেন ভোটাররাই। সন্তান দত্তক নিতে চেয়েছিলেন কাকা ভাইজি কিভাবে অপার সম্পর্কের রসায়ন আদালতে জানালো ED. Maulana Azad education foundation শীঘ্রই বন্ধ করার নির্দেশ কেন্দ্রের। জ্ঞানব্যাপীতে পুজোর বিরোধিতা, এবার মুসলিম পক্ষের আর্জি শুনবে সুপ্রিম কোর্ট। চতুর্থ স্তম্ভ আবার সিএএ লাগু করার কথা, কাদের নাগরিকত্ব থাকবে কাদের চলে যাবে জানবো বিস্তারিত।
কিভাবে ইডির ওপর হামলা, সিআইডি জেরায় শাহজাহানের উত্তর বারবার বলবো না। বাংলার রেলের আরও উন্নতি হোক, কোটি কোটি টাকার সরকারি প্রকল্পের উদ্বোধনের পর আরামবাগ থেকে বার্তা মোদির। বিজেপির চাপেই গ্রেপ্তার শাহজাহান, তৃণমূলকে বিধে আরামবাগে দাবি মোদির। দাম বাড়ল রান্নার গ্যাসের, বিজেপি ফের ক্ষমতায় এলে কত হবে দাম, মমতার দাবিতে আতঙ্ক। আমজনতা দিচ্ছে ডাক, কোথায় গেল 15 লাখ, মোদি বিরোধী ঝড় তৃণমূলের। তৃণমূলের অহংকার, ওদের কাছে নিশ্চিত ভোট ব্যাংক আছে, এবার মুসলিমরাও মুখ ফেরাবে, ঘোষণা মোদির। ইয়ে ডার হামে আচ্ছা লাগা, মোদির বক্তৃতা প্রসঙ্গে টুইট দেবাংশুর। রাজ্য জুড়ে টানা 3 দিনের বেসরকারি বাস ধর্মঘট, নজরে 18 থেকে 20 মার্চ। রাজা রামমোহন রায়ের আত্মা কাঁদছে সন্দেশখালী কাণ্ডে মন্তব্য মোদির। সব আঘাতের জবাব ভোটের মাধ্যমে দিতে হবে, বাংলায় এসে হুঙ্কার প্রধানমন্ত্রীর। সন্দেশখালীর মা বোনদের সঙ্গে যা করেছে তৃণমূল, তার জন্য গোটা দেশ দুঃখিত, বড় মন্তব্য মোদির। এইদিকে আবার বলেছেন মোদি আসছেন ফুলের তোড়া নিয়ে অন্ডাল বিমানবন্দরে মলয়, বললেন welcome জানাতে এসেছি, যারা গরিবকে লুটেছেন তাদের ফেরাতেই হবে, কাউকে ছাড় নয়, হুঁশিয়ারি মোদির। 95%ই রোদে দাঁড়িয়ে ঝাড়খণ্ডে ছোট প্যান্ডেল নিয়ে ক্ষোভ প্রধানমন্ত্রীর। আরামবাগের সভায় সন্দেশখালী নিয়ে টিম সুকান্তর প্রশংসায় পঞ্চমুখ মোদি। মোদির গ্যারান্টি, বাংলায় 56 ইঞ্চির ছাতির প্রতিশ্রুতি। সিস্টেমে আমি মিসফিট, আচমকা দলীয় পদে ইস্তফা কুণালের। অন্য রাজ্যের মতো উন্নয়ন হোক বাংলাতেও, রেল প্রকল্প নিয়ে বড় বার্তা মোদির। আজ থেকে ফের বাংলায় ডেলি প্যাসেঞ্জারই শুরু মোদির, বঞ্চিতদের নিয়ে জবাব দেবে তৃণমূল। শাহ চেয়েছিলেন 35, মোদি বললেন সব চাই। বাংলায় কি প্রত্যাশা বাড়ছে বিজেপির, জানবো বিস্তারিত রিপোর্ট। প্রাথমিকের নতুন প্যানেল প্রকাশ করে 39 জনের নিয়োগ নিয়ে সিদ্ধান্ত হোক, নির্দেশ হাইকোর্টের। হাতে 2-3 দিন, দক্ষিণবঙ্গ ভেসে যাবে বৃষ্টির দাপটে, দেখুন আবহাওয়ার আপডেট। 7 তারিখ বিজেপিতে মেগা যোগদান, গেরুয়া শিবিরে নাম লেখাতে পারেন তৃণমূলের 2 হেভিওয়েট। পুলিশে আমার লোক আছে, গ্রেপ্তারির আগে শাহজাহানকে কোথায় নিয়ে গিয়েছিল ফাঁস করলেন শুভেন্দু। শাহজাহান ধরা পড়তেই সন্দেশখালিতে ধরপাকড়, এবার গ্রেপ্তার আইএসএফ নেত্রী। মাসের শুরুতেই বাড়ল রান্নার গ্যাসের দাম, জেনে নিন কত পড়বে এবার। লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা থেকে বেড়ে হলো 1000 টাকা, দেয়া হলো নোটিশ, দেখে নিন বিস্তারিত। মার্চ থেকে জিএসটিতে নতুন নিয়ম, আর কী কী নিয়ম বদলে যাবে এবার থেকে দেখব। কমেও না বেশিতেও না, রেশন ব্যবস্থায় এলো এমন বদল, জব্দ হবেন ডিলাররা। ভোটের আগে মোদির মাস্টারস্ট্রোক, নতুন এই প্রকল্পে বিনামূল্যে 3600 ইউনিট বিদ্যুৎ, লাভ হবে 15,000 টাকা। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, জ্ঞানব্যাপীতে পুজোর বিরোধিতা, এবার মুসলিম পক্ষের আর্জি শুনবে সুপ্রিম কোর্ট। তো জ্ঞানব্যাপীতে হিন্দুদের পুজোর অনুমতি দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট, কিন্তু আদৌ পুজো বা প্রার্থনা হবে কিনা তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে সুপ্রিম কোর্ট। আঞ্জুমান ইন্তেজামিয়া মসজিদ কমিটির তরফে এলাহাবাদ হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে যে আবেদন জানানো হয়েছিল তা শুনানির জন্য গ্রহণ করেছে সুপ্রিম কোর্ট। আদালত সূত্রের খবর, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেপি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ জানিয়েছে, জ্ঞানব্যাপীতে মন্দির প্রতিষ্ঠা সংক্রান্ত মূল মামলায় অংশ হিসেবেই এই বিষয়টি বিবেচনা করা হবে। চলতি সপ্তাহের শুরুতেই বারাণসী জেলা আদালতের রায় বহাল রাখে এলাহাবাদ হাইকোর্ট। হাইকোর্ট একেবারে স্পষ্ট করে জানিয়ে দেয় যে জ্ঞানব্যাপী মসজিদের তেহখানায় পুজো আরতি করতে পারবেন হিন্দুরা। প্রাথমিকভাবে জেলা আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করেই এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হয় মুসলিম পক্ষ, সেখানেও নিরাশ হতে হয় তাদের। এরপরেই সুপ্রিম কোর্টে যায় তারা, সেই মামলায় গ্রহণ করেছে দেশের শীর্ষ আদালত বলে জানা যাচ্ছে। মসজিদ কমিটির তরফে দাবি জানানো হয় যে 1993 সালের আগে জ্ঞানব্যাপী চত্বরের কোথাও পূজা অর্চনা বা আরতির কোনো প্রমাণ হিন্দু পক্ষ দিতে পারেনি। এরপরই হাইকোর্ট জানায় যে ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ বা এএসআই তার বিস্তারিত রিপোর্টে জানিয়েছিল জ্ঞানব্যাপী মসজিদের আগে সেখানে একটি হিন্দু মন্দির ছিল। দক্ষিণের ওই অংশে বেশ কয়েকটি হিন্দু দেবদেবীর বিগ্রহ থাকার প্রমাণ রয়েছে, আর সমস্ত প্রমাণ খতিয়ে দেখেই তবে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু এরপরেও জটিলতা কাটেনি। 2021 সালের আগস্টে 5 হিন্দু মহিলা জ্ঞানব্যাপীর মা সিঙ্গার গৌরী এবং মসজিদের অন্দরের পশ্চিমের দেওয়ালে দেবদেবীর মূর্তির অস্তিত্বের দাবি করে তা পূজা অর্চনার অনুমতি চেয়ে যে মামলা দায়ের করেছিলেন সেটাই মূল মামলা। এখন মুসলিম পক্ষের মামলা শোনার পর কী রায় দেয় শীর্ষ আদালত সেটাই এখন দেখার। এদিকে আজকের আরও একটি বড় খবর, মৌলানা আজাদ এডুকেশন ফাউন্ডেশন শীঘ্রই বন্ধ করার নির্দেশ কেন্দ্রের। তো মৌলানা আবুল কালাম আজাদের জন্মশতকবার্ষিকী উদযাপন উপলক্ষে প্রতিষ্ঠিত ফাউন্ডেশনটি বন্ধ করে দেওয়ার নির্দেশ দিল কেন্দ্রীয় সরকার। এই নির্দেশ সামনে আসতেই জেএনইউ এর সিনিয়র অধ্যাপকের বিরোধিতা করেন। তিনি বলেছেন এই পদক্ষেপ মুসলিম শিক্ষার্থীদের ওপর বিরূপ প্রভাব ফেলবে। ফাউন্ডেশনটি বন্ধ হয়ে যাওয়ায় খুবই দুঃখজনক। কেন্দ্রীয় সরকারের সংখ্যালঘু মন্ত্রকের সচিব ধীরাজ কুমার এই আদেশ জারি করেছেন বলে সূত্রের খবর। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সন্দেশখালীতে ভোটের দিন ওই ঘরে কি চলতো ফাঁস করলেন ভোটাররাই। তো গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। তিনি নাকি সন্দেশখালীর বাদশাহ, যার একটা হুঙ্কারে সন্দেশখালীতে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। অভিযোগ, এই শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের দাপটের কারণে বছরের পর বছর এখানে মানুষ ভোট দিতে পারতেন না। তাদের অভিযোগ, কেউ 3 বছর, কেউ 10 বছর, আবার কেউ 11 বছর নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। 56 দিনের মাথায় শেখ শাহজাহানের গ্রেপ্তারের পর কিছুটা আশায় বুক বাঁধছেন সন্দেশখালীর মানুষ। কি হতো ভোটের দিনগুলো এই সন্দেশখালীতে? মাঝের পাড়ার এক মহিলার কথাই, ভোটের দিন এসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতাম, ভোটের ঘরের ভিতরে ঢুকতেই কাগজপত্র নিয়ে নখে কালি লাগিয়ে দিত, এরপরে ভোটের কাগজটা হাত থেকে নিয়ে নিত ওরা, ইভিএমে বোতাম আর টিপতে পারতাম না। আরও একটা ভোট আসছে লোকসভা ভোটে, ভোট অধিকার প্রয়োগ করার ব্যাপারে এবার কিছুটা আশাবাদী তারা। তারা বলছেন যতদিন না শেখ শাহজাহানকে ইডির হাতে তুলে দেওয়া হচ্ছে ততদিন তারা একটু ভয় পাচ্ছেন বলেও জানান কেউ কেউ।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, তৃণমূলের অহংকার, ওদের কাছে নিশ্চিত ভোট ব্যাংক আছে, এবার মুসলিমরাও মুখ ফেরাবে, ঘোষণা মোদির। তো বাংলার রাজনীতির প্রচলিত ধারণাই হলো গত দেড় দশক ধরে সংখ্যালঘু ভোটের সিংহভাগই যাচ্ছে তৃণমূলের ঝুলিতে, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট রসায়নের প্রধান শক্তি। আরামবাগের সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করলেন 24-এর লোকসভা ভোটে সেই ধারণাও এবার ভ্রান্ত প্রমাণিত হতে চলেছে। লোকসভা ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, তার আগেই প্রচারে নেমে পড়েছেন প্রধানমন্ত্রী। বাংলায় এদিন ছিল তার প্রথম সভা, সেই সভায় প্রধানমন্ত্রী এই দিন বলেছেন তৃণমূলের অহংকার হলো তাদের একটা নিশ্চিত ভোট ব্যাংক রয়েছে, এবার তৃণমূলের সেই অহংকার ঘুচবে, এবার মুসলিম মা বোনেরাও তৃণমূলের গুন্ডারাজকে উপড়ে ফেলতে এগিয়ে আসবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, গ্যাসের দাম 2000 হবে, মমতার দাবির পরই কলকাতায় এলপিজি সিলিন্ডারের দাম বেড়ে 1911 টাকা হলো। তো সন্দেশখালি নিয়ে রাজ্যে চাপে রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এইদিকে সামনেই লোকসভা নির্বাচন, এই আবহে নিজের সমর্থক কুলকে ধরে রাখতে মরিয়া ঘাসফুল শিবির। আর তাই বিভিন্ন ইস্যুতে কেন্দ্রের বিরুদ্ধে ক্রমাগত আক্রমণের ঝাঁঝ ক্রমেই বেড়েছে। কয়েকদিন আগেই আধার আর এবার গ্যাস নিয়ে কেন্দ্রকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আদিবাসীদের উদ্দেশ্যে গতকাল নাগরিকত্ব, গ্যাসের দাম সব বিভিন্ন ইস্যু নিয়ে মমতা বলেছেন নির্বাচনে এলে দিল্লির বাবুরা বড় বড় কথা বলে, আবার কিছু গরিব মানুষকে এখন লুকিয়ে লুকিয়ে উজ্জ্বলা গ্যাস দিচ্ছে, তবে আবার যদি ওরা যেতে তাহলে গ্যাসের দাম 1500 থেকে 2000 টাকা করে দেবে, আবার সেই ঘুঁটে দিতে হবে। এরপর মমতা বলেছেন আমাদের বাংলাকে ওরা ভালোবাসে না, ওরা আদিবাসীদের ভালোবাসে না, আধার কার্ড কেন কেড়ে নেওয়া হচ্ছে, আধার কার্ড কেড়ে নেওয়া হলে আমরা অন্য কার্ড দেবো, আমরা কারো থেকে অধিকার কেড়ে নিতে দেবো না, নির্বাচন এলেই এরা বলে সিএএ করব, এইগুলো সব ছলনা মনে করে রাখবেন। এনআরসির নামে ডিটেনশন ক্যাম্প তৈরি করে সেখানে মানুষদের রাখবে, সবাইকে তাড়িয়ে দেবে, কিন্তু আমরা কোনোভাবেই মানুষকে তাড়াতে দেবো না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কিভাবে ইডির ওপর হামলা, সিআইডি জেরায় শাহজাহানের উত্তর বারবার বলবো না। তো সিআইডি হেফাজতে লাগাতার জেরার মুখেও স্বমহিমায় শেখ শাহজাহান এক প্রশ্নের উত্তর বারবার দিতে রাজি নন সন্দেশখালীর বাঘ। জেরার মুখে কখনো পরিষ্কার জানাচ্ছেন এক প্রশ্নের উত্তর বারবার দিতে পারবেন না, কখনো আবার বেমালুম অস্বীকার করছে ইডি মামলায় তার যোগের কথা। কারণ বলা হয়েছে যে সূত্রের খবর সিআইডি হেফাজতে কিছুই বলতে চাইছেন না শাহজাহান, কোনো প্রশ্নের উত্তরই তিনি দিচ্ছেন না, অর্থাৎ তদন্তে অসহযোগিতা করছেন। কখনো দাবি করছেন আগেই যা বলার বলেছেন, কখনো আবার দাবি করছেন হামলার ঘটনায় তার কোনো যোগ নেই। সব মিলিয়ে শাহজাহানকে জেরা করতে গিয়ে বেশ সমস্যায় আধিকারিকেরা। বৃহস্পতিবার পুলিশ দাবি করে জেরার মুখে অপরাধ স্বীকার করেছিলেন শাহজাহান। এদিকে আজকের আরও একটি বড় খবর, যারা গরিবকে লুটেছেন তাদের ফেরাতেই হবে, কাউকে ছাড় নয়, হুঁশিয়ারি মোদির। তো চিটফান্ড থেকে নিয়োগ দুর্নীতি একাধিক ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে তীব্র আক্রমণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সামনেই লোকসভা নির্বাচনে যে কোনো সময় ভোটের দিন ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। একেবারে ভোটের মুখে বাংলায় দাঁড়িয়ে ভোটের দামামা বাজিয়ে দিলেন নরেন্দ্র মোদী। একাধিক ইস্যুকে সামনে রেখে একযোগে তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আক্রমণ শানালেন তিনি।
আরামবাগের সভা থেকে প্রধানমন্ত্রী বলেছেন, বাংলার পরিস্থিতি কেমন তা গোটা দেশ দেখতে পাচ্ছে। তৃণমূল শুধুই মুখে মামাটি এবং মানুষের কথা বলে, আদতে কি হচ্ছে তা সবাই দেখতে পাচ্ছে। শুধু তাই নয়, গরু থেকে নিয়োগ সব ক্ষেত্রেই তৃণমূল দুর্নীতি করেছে বলে এই দিন তীব্র আক্রমণ শানিয়েছেন নরেন্দ্র মোদী। বলেছেন, শিক্ষক নিয়োগ থেকে পুরসভায় নিয়োগ সব ক্ষেত্রেই তৃণমূল দুর্নীতি করছে, এমনকি গরিবদের রেশন থেকে শুরু করে সীমান্ত থেকে পশু পাচার করা হচ্ছে বলেও আক্রমণ প্রধানমন্ত্রীর। আর সেই কারণেই তৃণমূলের মন্ত্রীদের বাড়িতে বিশাল নোটের পাহাড় দেখা গিয়েছে, যা সিনেমাতেও দেখা যায় না। অপরাধ এবং দুর্নীতির নতুন মডেল বাংলায় তৈরি হয়েছে বলেও এই দিন দাবি করেছেন নরেন্দ্র মোদী। তবে এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে মোদী, আর সেই জন্য ওরা দুশ্মন নাম্বার ওয়ান আমাকে মনে করে, তবে চুরি করতে দিতে পারি না আমি। যারা গরিবদের টাকা লুট করেছে তাদের সবাইকে টাকা ফেরত দিতে হবে বলেও এই দিন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। আর এটা মোদির গ্যারান্টি বলে মন্তব্য করেছেন মোদী। তো দেখুন আজকের অন্তিম আপডেট, অমিত শাহ চেয়েছিলেন 35, মোদী বললেন সব চাই। বাংলায় কি প্রত্যাশা বাড়ছে বিজেপির, জানুন বিস্তারিত। তো বছর দেড়েক আগে এ রাজ্যে দাঁড়িয়েই বাংলার জন্য 35 আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন অমিত শাহ। তারপর থেকে ওই 35কেই লক্ষ্যমাত্রা ধরে এগোচ্ছেন শুভেন্দু সুকান্তরা। এমনকি প্রধানমন্ত্রীর সভামঞ্চে দাঁড়িয়েই শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গিয়েছে, বাংলা থেকে যে 35 আসনের লক্ষ্যমাত্রা অমিত শাহজি বেঁধে দিয়েছেন সেটা পূরণ করতে তারা বদ্ধপরিকর। অথচ সেই মঞ্চে দাঁড়িয়ে খোদ প্রধানমন্ত্রী যেন শুভেন্দুদের গুগলে দিয়ে গেলেন 35 নয়, মোদী বলে গেলেন লোকসভায় বাংলার সব আসনেই এবার পদ্মফুল ফোটাতে হবে। এতদিন এই রাজ্যে বিজেপির বিস্তারে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে সংখ্যালঘু ভোট, সেই তথ্য প্রধানমন্ত্রী নিজেও জানেন। আরামবাগের মঞ্চে সে কথা স্বীকারও করেছেন মোদী, সেই সঙ্গে আত্মবিশ্বাসও জাহির করে গিয়েছেন তিনি। মোদী বলেছেন, এতদিন ওদের একটাই ভরসা ছিল সংখ্যালঘু ভোট, এবার সংখ্যালঘু মা বোনেরাও বিজেপিকে সমর্থন করবেন। 2019-এর লোকসভা নির্বাচনের আগে বাংলায় 42-এ 42 আসনের ডাক দিয়েছিলেন তৃণমূল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের ফলাফল সেবার ভালো হয়নি। এবার মোদিও সেই একইভাবে রাজ্যের সব আসনে পদ্ম ফোটানোর ডাক দিলেন। সেই সঙ্গে সুকান্ত শুভেন্দুদের কাজটাও আরও কঠিন করে গেলেন। 35 থেকে 42 হঠাৎ কেন লক্ষ্যমাত্রা বাড়ালেন মোদী? তাহলে কি সন্দেশখালির পর গেরুয়া শিবিরের আত্মবিশ্বাস বেড়েছে, নাকি নেহাতি ফাঁকা আওয়াজ দিয়ে কর্মীদের আত্মবিশ্বাস বাড়াচ্ছেন প্রধানমন্ত্রী? শুরু হয়েছে গুঞ্জন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.